প্রখ্যাত গীতিকার ও সুরকার প্রিন্স মাহমুদ ঘোষণা দিয়েছেন, তিনি আর সিনেমায় গান করবেন না। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক আবেগঘন স্ট্যাটাসে নিজের এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি। সাম্প্রতিক সময়ে অনেক বড় বাজেটের চলচ্চিত্রের গান ফিরিয়ে দিয়েছেন প্রিন্স মাহমুদ। সেগুলো এমন প্রস্তাব ছিল যা অনেকের জন্য কল্পনারও বাইরে বলে দাবি করেন তিনি। তবু সেসব প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন এই গীতিকার। এক ফেসবুক স্ট্যাটাসে নিজের সিদ্ধান্তের পেছনের কারণ ব্যাখ্যা করে প্রিন্স মাহমুদ লিখেছেন, অনেকগুলো সিনেমার কাজ ফিরিয়ে দিয়েছি। এমনও একজনকে না বলেছি যাকে কেউ ফেরায় না। এমন একজন আছেন যার সঙ্গে দেখা করতেও মানুষ অপেক্ষা করে থাকে। ফোন পাওয়াটা দূরের কথা, কিন্তু আমি যাইনি। এই গায়ক জানান, অনেক প্রত্যাশা নিয়ে শ্রম ও মেধা খরচ করে গান করেন তিনি, কিন্তু সিনেমায় গান করার পর সেগুলো হয়ে যায় নায়ক বা পরিচালকের গান। সেখানে গীতিকবি বা সুরকার হিসেবে নিজের পরিচয়টা থাকে না। এটাকে যৌক্তিক মনে করেন না প্রিন্স মাহমুদ। অনেক সময় সিনেমার গানে নিজের ইচ্ছা অনুযায়ী শ্রম ও মেধা দেওয়ার সুযোগ থাকে না বলেও উল্লেখ করেন তিনি। আর এইসব কারণেই সিনেমার গান না করার সিদ্ধান্ত নিয়েছেন। প্রিন্স মাহমুদের কথায়, সিনেমায় আসলে আমার নতুন কিছু দেওয়ার নেই। যে যাই বলুক, সিনেমার গান হয়তো মূলত নায়ক কিংবা পরিচালকের ভাবনা থেকে, সেখানে আমার নিজস্বতা থাকে না। অকারণে ক্রেডিট নেওয়ার কোনো মানেই হয় না। সিনেমা থেকে নিজেকে গুটিয়ে নেওয়ার কথা বললেও প্রিন্স মাহমুদ জানিয়েছেন, তিনি থাকবেন শুধু অডিও গানের জগতে। সেখানে তিনি নিজের সৃষ্টিশীলতা ও মনের কথা গানের মাধ্যমে প্রকাশ করতে পারেন। তাই এই আঙিনায় থেকে যাবেন আমৃত্যু। তিনি লেখেন, আমি কেবল অডিও গানের মাঝেই থাকব, যেখানে থাকবে মা এত কষ্ট কেন ভালোবাসায়, আজ জন্মদিন তোমার, বাবা Amar Sonar Bangla, Jodi himaloy hoye, Tumi boruna hole মাটি হব মাটি, কেন করো কান্নাকাটি, তাহসানের আমার ছিপ নৌকোয় এসো, তপুর সোনার মেয়ে তুহিনের আলো বা মিনারের একাকিত্বের কোনো মানেই নেই এর মতো গান। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।